বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। এখন হচ্ছে সকাল সাড়ে দশটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা হচ্ছে নাস্তা করা হয়ে গিয়েছে আমাদের, আর এখন হচ্ছে বাজার নিয়ে এসেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ তাজা মাছ নিয়ে এসেছে, আর সবজি নিয়ে এসেছে। এখানে হচ্ছে দুইটা শৈল মাছ নিয়ে এসেছে, বিলের শৈল মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে শিং মাছ। এখন এগুলাকে কেটে বেছে পরিষ্কার করে দুপুরের জন্য রান্না করব। কী কী রান্না করব সেগুলোও শেয়ার করব আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আজ আমি শেয়ার করব বিলের শৈল মাছ দিয়ে আর কচি লাউ দিয়ে রান্না করব। কিভাবে রান্না করি রেসিপিটা শেয়ার করব, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে দেখবেন ফলো লাইক কমেন্ট করবেন। এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি, মশলা রেডি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, লাউ কেটে নিয়েছি, মাছও আমি ম্যারিনেট করে নিয়েছি। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি মাছগুলা হালকা ফ্রাই করে নিব। আর বেশ বড় সাইজেরই দুইটা শোল মাছ নিয়ে এসেছিল। শোল মাছগুলাকে আমি এভাবে করে পিস করেছি ছোট ছোট করে। এখন আমি শোল মাছগুলাকে উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিব। এরপর আমি যে মশলাটা রেডি করেছি সেটা দিয়ে দিব। এখানে আমি হচ্ছে মশলা নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, মরিচের পাউডার, আর হচ্ছে আদা রসুনের পেস্ট, জিরা ধনিয়া পেস্ট, পেঁয়াজের পেস্ট, সব কিছু পরিমাণ মতো দিয়ে এখন আমি মশলার সঙ্গে মাছের সঙ্গে তেলের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে একটু ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে মাছগুলাকে একটু কষিয়ে নিব। এখন আমি মাছগুলাকে কষিয়ে নিব, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি মাছগুলা তুলে নিব। মাছগুলা তুলে নিয়ে আমি যে লাউটা কেটে রেখেছি সেটা দিয়ে দিব। আর একদম কচি লাউ, কচি লাউটা হচ্ছে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
লাউটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, এতে করে লাউ থেকেও পানিটা বের হয়ে আসবে। আর এখানে মাছগুলা তুলে রেখে দিয়েছি। আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম আর এখন একদমই লাউটা সিদ্ধ হয়ে বসে গিয়েছে, একদম কমে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি নেড়ে চেড়ে যে মাছগুলা তুলে রেখেছিলাম সেগুলা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি তুলে রাখা মাছগুলা দিয়ে দিলাম আর মাছগুলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলটা শুকিয়ে গিয়েছে আর লাউগুলাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দিব এখন, আর খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি অল্প করে ঝোলের পানি দিয়ে দিলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে। আর আমি কালারের জন্য সামান্য পরিমাণ শুকনা মরিচের পাউডার ব্যবহার করেছিলাম আর সাথে কাঁচা মরিচও কেটে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে হাইট করে রান্নাটা করে নিব। বলক এসে গিয়েছে, নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব। আর এখন হচ্ছে রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি যে ধনিয়া পাতা কুচি করে রেখে দিয়েছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমি আবারও একটু ঢাকনা দিয়ে এক মিনিটের মতো ঢেকে রাখবো, এতে করে ধনিয়া পাতাটা বসে যাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে ধনিয়া পাতাটা সেট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিব। চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। শোল মাছ দিয়ে, বিলের শোল মাছ দিয়ে হচ্ছে শীতের লাউ, আর খুবই পছন্দের একটা খাবার, আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে এভাবে করে এই শীতে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন বিলের শোল মাছ দিয়ে লাউ রান্না। খুবই লোভনীয় হয়েছিল গরম ভাতের সঙ্গে খেতে। আর এটা ছিল আমাদের দুপুরের খাবার, আর সাথে আরও অনেক কিছুই রান্না করেছিলাম, সেগুলো আর শেয়ার করিনি। শুক্রবারের দিন যেহেতু রান্না করতে অনেকটা সময় লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।